সংসার সংসার কো ওইরা vobe go, করলি না বন্দেগি কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে কন্যা, ওরে জীবন
তোমরা দাঁড়ায় থাকলে আওয়াজ যায় নি কানে।
লরে কন্যা সংসারের মা আয় পইরা গো, ডাকলি না মাওলা রে। হিসাব কিন্তু দিতে হবে রে ওই পারে হাস অরে রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে।
এই আমরা জীবনে গুনাহ আছে না? আপনারা আমরা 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 জীবনে গুনাহ আছে না? কেন আপনারা যারা আছেন আপনাদের সবার চাইতে আমার গুনাহ বেশি। সমস্যা আছে আপনাদের? আমার গুনাহ বেশি, আমি পাপী, আল্লাহর কাছে আমি গুনাহগার। তা আল্লাহ যদি মাফ না করে দুনিয়ার কেউ আমার মাফ করতে পারতো না। এমন গুনাহকে আমরা সবার জীবনে নাই। তো এই গুনাহ যদি থাকে তো একটু মোহাব্বতে কন লাগবো।
কন্যা সংসার সংসার কো Koira vobe go, করলি না বন্দেগি কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে বাড়ির পাশে ও ওকর পারে রে বাঁধবি সুখের ঘর। আরে ভাইও নাই তোর বা আমদব নাই রে, কে লইবে খবর হর রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে কন্যা, ওরে জীবন গুনায়।
এ দুনিয়ার মুসলমান, আপনারা বলেন এই গুনাহ দুনিয়াতে ছাড়ার দরকার আছে না নাই? মোহাব্বতে কোন আছে না নাই?